নমস্কার বন্ধুরা, আজকের ঘরোয়া রান্না নিয়ে আমি হাজির হয়েছি। আজকের রান্নার রেসিপি হলো লাল শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। তাহলে আমি কি কি বানাচ্ছি দেখে নিন। আলু, তারপরে গাটি কচু আছে, বেগুন, ধনে পাতা, টমেটো সব আমি আনাজ বানিয়ে নিচ্ছি। আগের থেকে বানিয়ে নিয়ে আমি সব তৈরি করে নিই। তৈরি করে নিয়ে আমি রান্নার মেনুতে আসছি। সব আমি পরিষ্কার করে নিচ্ছি। সব গোল গোল করে আমি গাটি কচুটাকে কেটে নিলাম। চারটা গাটি কচু দিচ্ছি আমি শাকের মধ্যে। এবার তিনটে আলু দিচ্ছি কুচি কুচি করে। এবার বেগুন দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে। সব সবজিগুলো ভালো করে আমি কেটে নিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এভাবে সব রেডি করে তারপরে রান্নার মূল পদ্ধতিতে চলে যাব আমি। টমেটো একটা দিচ্ছি, ধনে পাতা কুচি, এবার পেঁয়াজ দুটো দিব। দেখে নিন, সব বানিয়ে রেডি করে নিয়েছি। এবার আদা রসুনটা ছাড়িয়ে নিব। সব কটা আদা রসুনকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সব রেডি করে আসছি রান্নার ইয়ে। এবার চিংড়ি মাছটাকে আমি ছাড়িয়ে নিব। এটার নাম হচ্ছে মাটকা চুমড়ি, মাটকা চিংড়ি মাছ বলে এটাকে। এটা শাক দিয়ে রান্না করলে ভালো টেস্ট আসে। সব কটা চিংড়ি মাছকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সব আমার ছাড়ানো হয়ে গেছে। এবার তেল গরম করে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হালকা নেড়ে দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে চিংড়ি মাছটাকে, একটু ভেজে নিই, ভালো করে ভেজে নিলে ভালো হবে। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিলাম, একটু নাড়িয়ে নিব। এবার লঙ্কা গুঁড়ো সামান্য একটু দিতে হবে। এবার হলুদ গুঁড়ো দিলাম এক চা চামচ। ভালো করে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা দাগ না লেগে যায়। এবার জিরে গুঁড়ো এক চা চামচ। এবার সামান্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিই, তার কাঁচা একটা স্মেল চলে যাবে। দেখে নিন বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষিয়ে কষানো হচ্ছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, না তো কাঁচা একটা গন্ধ থেকে যাবে। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি আমি।
অল্প একটু দিয়ে নেড়ে নিব, ভালো করে মিক্সড করে নিতে হবে। যা আছে তার উপরে আবার ছেড়ে দিব। সব শাকগুলো আমি ছেড়ে দিয়েছি, সব সবজির সাথে শাক সব ছেড়ে দিলাম। এবার ভালো করে নাড়া দিতে হবে যাতে সব শাক উপরে নিচে হয়ে যায়, যাতে গায়ে গায়ে না লাগিয়ে থাকে। উপর নিচে একটু করে দিতে হবে যাতে মশলাটা নিচে না জ্বলে যায়। টমেটো একটি দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। এবার এবার উপর নিচে করে দিতে হবে শাকটাকে, ভালোভাবে কষাতে হবে শাকটাকে। কষিয়ে আবার ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিব। এবার দেখে নিন শাকের কালারটা কেমন হয়ে আসছে। একটু কষিয়ে আমি জল দিয়ে দিব।
জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে গাটি কচু আলু এগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দিব। এভাবে আপনারা রান্না করে বাড়িতে খাবেন গরম ভাতের সাথে, অনেক ভালো লাগবে বন্ধুরা।
Like, subscribe.
আমার শাক রেডি হয়ে চলে আসছে, দেখে নিন। আপনাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।